কোকিল কেমন ডাকছে?
Bye bye. Did did did. My
দাও।
Green.
Green colour?
না।
গ্রিন নয়। Hi everyone, good morning. এই যে ডোডো ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে ব্রাশ করছে ওর পান্ডা ব্রাশ দিয়ে। ভালো করে করো, হাই করে দাও একবার ক্যামেরায়, হাতটা নেড়ে দাও। ওরম তাকিয়ে থাকলে হবে না, হাতটা নাড়ো একবার। যাই হোক, ঘুম থেকে উঠে ওর এখন কথা বলার মুড নেই। আর আজকে সকালে আমার রান্না বান্না কিছু হয়নি, মানে কিছু রান্না করার ছিল না, অচিন্ত টিফিন নিয়ে যাবে না বলে। তো সকাল সকাল আমি স্নানটা সেরে নিয়েছি ওঠার আগে, চা খাওয়া হয়ে গেছে। আর এই যে এবার মহারাজাকে আমি রেডি করব। ডোডো আর আমি বাইরে থেকে দশ মিনিট ঘুরে এসেছি। ঘুরে এসে ওর খিদে পেয়ে গেছে, ও নিজে থেকে মুসলি খাবে বলে মুসলির ডাব্বাটা নিয়ে চলে এসেছে, আর আমি ওর জন্য এনেছি দুধ। এবার ডোডো খাবে মুসলি। নাও বের করে নাও।
না।
যত না খাচ্ছে ডোডো তার থেকে বেশি ফেলছে। এই যে এই হাল। আমি হেল্প করলে আবার রেগে যাচ্ছে। দেখ দেখ এখনো পড়ছে। গুড জব ডোডো, রেখে দাও এবার, বাকিটা মা করে নেবে, রেখে দাও। তুই আগে ফিনিশ করো সবটা।
না।
কে এসছে ডোডো? কেউ নেই?
ব্যাগে কি করছিস? দাঁড়া, ওটা কি? ওটা কি?
মা।
স্কার্ফ দিয়ে দাও।
তুই আমার ব্যাগ খুলছিস কেন?
মানে না।
আমি নেবো? করে দেখছি না,
খুঁজে পাচ্ছিস না? কিছু খুঁজে পাচ্ছিস না।
নেবো আমি, দাও।
মম।
হ্যাঁ মামা আছে ওর ব্যাগে, দাও আমি দিচ্ছি।
কে বললো আমার ব্যাগে মাম আছে?
দাও।
না, কিছু নেই, তোরও কিছু নেই।
কি দেবো?
হায় রাম।
বোন এসে যায় আমার বেশ সুবিধাই হলো। ডোডোকে বোনের কাছে খেলার জন্য রেখে আমি চলে গেলাম রান্না করতে। ওরা দুজনে বেশ ভালোই খেলায় মেতে গেছে। আজকে বেশি টাইম নেই, তাড়াতাড়ি হাত চালিয়ে রান্না করতে হবে। আর সব শেষে বেজে নিলাম বেসন দিয়ে আলুর বড়া। কি খাবে বলো?
ই My own
হ্যাঁ, কি খাবে বলো?
own
ও গাড়িটা খাবে? খেয়ে দেখাও। সত্যি খাচ্ছিস তুই? আর খাবি কোনোদিন? কিচ্ছু হয়নি দেখি, ঠিক আছে। আর মুখ দেবে না গাড়িতে, ওকে?
How?
হ্যাঁ, ও হয়ে যাবে। কোথায় যাচ্ছ তুমি গাড়ি করে?
Gima, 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 gima.
বলো স্কুল বাস।
Kuba.
কু বাস, কু বাস।
I.
কোকিল কেমন ডাকছে?
Ku.
তাকা আমার দিকে, তাকা, তাকা আমার দিকে। তোকে বাটি করে মুড়ি দিয়েছিলাম, বাটি উল্টে কি এ কি? ওয়াও, মুড়ি খাওয়ার নতুন স্টাইল, তাই তো? এটা কার স্টাইল? তোল, তাড়াতাড়ি তোল, একটা একটা করে তুল।
But, but,
হ্যাঁ, কি বুট?
but.
বুট কি? তাড়াতাড়ি তোল। আমি খাবো না, তুমি খাও।
No, no.
আমি খাবো না। Happy
Bye bye.
Bye bye.
Bye bye,
মেয়েকে পরে করবে, তুমি পিছনে বসো, সামনে বসে যাবে না।
see you soon.
পিছনে বসো Dodo, তোমার মুখে লেগে যাবে, পিছনে বসো,
Thank you.
Dodo, see you soon.
পিছনে বসো। মায়ের সাথে পিছনে বসবে।
বাবা তুমি কি বলছো, মা কি বলছে? পেছনে বসবে না সামনে বস? এখানে।
অচিন্ত বাড়ি আসার পর আমরা গেছিলাম আজকে একটু ঘুরতে, কিন্তু আমাদের বেশি দূর যেতে হয়নি। কিছুক্ষণ যাওয়ার পরই হঠাৎই কোত্থেকে কালবৈশাখী ধেয়ে এলো, ভীষণ ঝড় আর তার সাথে ধুলো। তাই তাড়াতাড়ি আমরা বাড়ি ফিরে এলাম।
আজকে সারাদিন ডোডো অনেক দুষ্টু করেছে, অনেক অ্যাক্টিভ ছিল, মানে হাইপার অ্যাক্টিভ ছিল, তাই এখন ওর মাসাজ চলছে যাতে একটু ভালো ঘুম হয় আর তাড়াতাড়ি ঘুমায়। তাড়াতাড়ি মানে এখন প্রায় এগারোটা বাজে, তাই মহারাজের সেবা যত্ন চলছে।
কবে ওই হাইপার অ্যাক্টিভ থাকে না আমায় একটু বলবি?
একটু গুড নাইট বলে দাও তো মেয়েকে, একটু গুড নাইট বলে দাও, বলো গুড নাইট।
Ba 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 ba.
বাবা বাবা কি পায়ে দেবো?
পায়ে দিতে বলছে।
পায়ে দেবো?